দায়িত্ব নেওয়ার পর রাষ্ট্র সংস্কারে এগারোটি সংস্কার কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। নির্বাচন ব্যবস্থা সংস্কারে কমিশন হয় গত তিন অক্টোবর। কমিটি সরকারের কাছে প্রতিবেদন দেওয়ার প্রস্তুতি গুছিয়ে এনেছে। বুধবার তারা প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেবেন। দুই হাজার চোদ্দ সালের দশম সংসদ নির্বাচনে একশো তিপ্পান্ন আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য হওয়ার নজির রয়েছে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোটের প্রবণতা রোধে ভোটার উপস্থিতির একটা সীমারেখা টেনে দিতে চায় সংস্কার কমিশন।
বিনা ভোটে নির্বাচনের জন্য আমরা একটা থ্রেশহোল্ড দেওয়ার চিন্তা করছি যে এত পার্সেন্ট ভোট না পেলে সেই নির্বাচন বাতিল হবে। এখন আর ওই একক প্রার্থী দিয়ে নির্বাচন হবে না, সেখানে নো ভোট থাকছে, কাজেই নো ভোট এবং ওই ব্যক্তির মধ্যে এক ধরনের প্রতিদ্বন্দ্বিতা হবে। এবং যদি নো ভোট বিজয়ী হয়, নো ভোট যদি বেশি ভোট পায়, সেখানে আবার ওই নির্বাচন বাতিল করে পুনর্নির্বাচন।
নির্বাচন কমিশন নিয়োগ আইন সংশোধন, আরপিও সংশোধন, সংসদে আসন বাড়ানো, ন্যূনতম ভোটার ছাড়া নির্বাচন বাতিল, জাতীয় পরিচয়পত্রের সেবা ইসির অধীনে রাখার সুপারিশ করবে সংস্কার কমিশন।
উচ্চকক্ষ নিম্নকক্ষ, এটা কিন্তু সংবিধান সংস্কার কমিশনের কাজ। এখন যদি ওই কমিশন প্রস্তাব করে যে এটা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, উচ্চকক্ষ নিম্নকক্ষ, তখন আমরা ওই যে যেটা বললাম যে নিম্নকক্ষ কিভাবে হবে, উচ্চকক্ষ কিভাবে হবে। আপনার উচ্চকক্ষে হয়তো আমরা মিক্সড সিস্টেম, সেখানে সমানুপাতিকটাও থাকবে, একটা মিক্সড সিস্টেমের কথা ভাবছি, চিন্তা করছি।
নির্বাচন কমিশনকে জবাবদিহিতার আওতায় আনা, নির্বাচন আচরণবিধিতে পরিবর্তনের সুপারিশও থাকছে প্রতিবেদনে। কমিটির সদস্যরা বলছেন, তাদের এইসব সুপারিশ স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদে বাস্তবায়নের কথা বলা হবে।
যদি দু হাজার চোদ্দো সাল দেখি, দু হাজার আঠারো দেখি, দু হাজার চব্বিশ দেখি, এগুলো দেখলে বোঝা যায় যে নির্বাচনে আসলে কোথায় বাধাগ্রস্তটা হয়েছে সুষ্ঠু নির্বাচন করা। তো এটা উত্তরণের জন্য যে সমস্ত জায়গায় কাজ করা দরকার, আমরা সংস্কার কমিশন ওই জায়গাগুলোতে আসলে মূলত কাজ করেছে, যে ভবিষ্যতে যেন নির্বাচনকে এইভাবে কেউ প্রহসনের জায়গায় না নিয়ে যেতে পারে। কোনো প্রস্তাব এটা যদি সংবিধান চেঞ্জ হলে তারপরে কি আমরা তো মূলত কাজ আমাদের দীর্ঘমেয়াদে কীভাবে করা যায় আর ভবিষ্যতে নির্বাচনে।
নির্বাহী আদেশে কিছু সুপারিশ বাস্তবায়ন সম্ভব, তবে সংস্কারের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মতামতের ওপর নির্ভর করছে।
আপনারা দেখছেন।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।